পুরান ঢাকার বিউটি বোর্ডিংয়ে ষাটের দশকের সতীর্থদের অন্যরকম মিলন মেলায় প্রাণবন্ত সারাদিন জমজমাট আড্ডায় মুখর ছিল সাতাশে জানুয়ারি দুই হাজার তেইশ সারাদিন। অসাধারণ এই আয়োজনের মূল উদ্যোক্তা বীর মুক্তিযোদ্ধা সাবেক ডিআইজি ফিরোজ কবির মুকুল। বর্ষিয়ান রাজনীতিবিদ বামপন্থী নেতা মুজাহিদুল ইসলাম এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেন, সব বর্গা দেয়া যায়, যায় না স্বার্থ বর্গা দেয়া।
যে মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী যে শক্তিগুলো, সেই শক্তির মতবাদ অনুসরণকারীরা আমরা একত্রিত হয়েছিলাম। এবং এটা আজকের একত্রিত হওয়া নয়, এটা ষাটের দশকের আগে থেকেই কিন্তু এই বিউটি বোর্ডিংকে কেন্দ্র করে সেই সমাবেশটা ঘটতে শুরু করে। যখন পাকিস্তান ঘোরতর সামরিক শাসনের আওতায় এবং মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে, তার চিন্তার স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, সে আইয়ুবী সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে টু শব্দটি করার কোনো অধিকার নাই। সেই সময় বিউটি বোর্ডিংয়ে কিন্তু প্রগতিশীল চিন্তা, বামপন্থী চিন্তা, অসাম্প্রদায়িক চিন্তা, এই চিন্তাধারাগুলোকে লালন করেছে। এবং তখনকার সবচেয়ে শ্রেষ্ঠ পণ্ডিত যারা, এবং শিল্পী হোক, সাহিত্যিক হোক, কবি হোক, তাদের আড্ডার জায়গা, একত্রিত হওয়ার জায়গা, তাদের চিন্তাধারার সংমিশ্রণ ঘটানোর জায়গা পরিণত হয়েছিল কিন্তু এই বিউটি বোর্ডিং। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এই বিউটি বোর্ডিংয়ে পদার্পণ করার আগেই এই বিউটি বোর্ডিংয়ের নামটার সঙ্গে আমি পরিচিত হয়েছি। তার পরিচয় আমার কাছে এইভাবেই উপস্থিত হয়েছিল যে ওইখানে গেলে তুমি বাংলার শ্রেষ্ঠ সন্তানদেরকে, বুদ্ধিজীবীদেরকে সেখানে খুঁজে পাবে, এবং সত্যিই তাই। পরবর্তীকালে আমরা যখন এই বিউটি বোর্ডিংয়ে কিছুটা যাতায়াত করা শুরু করলাম, আমরা প্রত্যেক দিন এখানে আসতাম না, এটা হরদম ব্যবহার করার জায়গা ছিল না। কতগুলো কঠিন মুহূর্তগুলোতে আমরা এখানে একত্রিত হতাম এবং এখানে কেন্দ্র করে কতগুলো গোপন কাজকর্ম এবং তৎপরতা পরিচালনা হতো। বিশেষ করে আমি বলবো তখন গোপন কমিউনিস্ট পার্টির অনেক যোগাযোগ আমরা বিউটি বোর্ডিংকে কেন্দ্র করে কিন্তু করতাম। এবং এইভাবে আমাদের সংগ্রামের বাস্তব কর্মকাণ্ডে এবং আমাদের সংগ্রামের যে চিন্তা চেতনা, তার যে আদর্শগত ভিত্তি, সেইটা রচনায় বিউটি বোর্ডিং কিন্তু অসাধারণ ভূমিকা পালন করেছে। এবং সেই সমস্ত স্মৃতিগুলো আমাদের কাছে আসছে। তো এইটা খালি ব্যক্তিগত স্মৃতি হিসেবে আমি দেখি না, নিঃসন্দেহে পুরানো বন্ধুবান্ধব, ওই সময়কার যাদের সঙ্গে দেখা হলো, পুরানো কথাবার্তা একটু আলোচনা হলো, আমার নিজের ভেতরেও অনেক স্মৃতি আবার জাগিয়ে তুললো। কিন্তু আমি বলবো এই তাৎপর্যটা আমার কাছে বিশেষভাবে আলোড়ন সৃষ্টিকারী যে আমি সেই চেতনায় ফিরে যেতে পারছি, যে চেতনা আমরা একাত্তর সালে সফল মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, বাঙালি জাতি বীরের জাতি, আমরা বিজয় অর্জন করি, কিন্তু দুর্ভাগা জাতি যে বিজয় আমরা ধরে রাখতে পারি না।
এবং আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে, সেই ধারাকে আবার পুনরুজ্জীবিত করা এবং পুনঃপ্রতিষ্ঠা করার কর্তব্য এখন আমাদের সামনে সবচেয়ে বড় কর্তব্য। আমাদের দেশকে আমরা স্বাধীন করেছিলাম সমাজতান্ত্রিক বাংলাদেশ করার জন্য, পুঁজিবাদী মুক্তবাজারের বাংলাদেশ করার জন্য না, অসাম্প্রদায়িক বাংলাদেশ করার জন্য, রাষ্ট্রধর্ম ইসলামের বাংলাদেশ করার জন্য না। সুতরাং আমরা অনেক দূরে সরে গেছি, কিন্তু সেখানে আবার যেতে হলে বিউটি বোর্ডিংয়ের যে আলো, সেটাকে আমাদের ধারণ করে সামনের দিকে অগ্রসর হতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব বঙ্গবন্ধু বা যে কোনো ব্যক্তি হিসাবে চিহ্নিত করলেও বঙ্গবন্ধু নিজের কথাতেই আমাদের স্বাধীনতার নেতা হলো বাংলার জনগণ এবং ইতিহাস সৃষ্টি করে জনগণ। আমি সবসময় মানুষকে বলি, জমি বর্গা দেওয়া যায়, কিন্তু স্বার্থ কোনোদিন বর্গা দেওয়া যায় না। এবং এই বোধটা যদি সাধারণ মানুষের ভেতরে আমরা না জাগিয়ে তুলতে পারি, তাহলে পরে সেটা হাসিনা হোক, খালেদা হোক, আর সেলিম হোক, আর যে কেউ হোক, তার কাছে বর্গা দিয়ে বসে থাকবে জনগণ, আর দেশ উদ্ধার হবে কোনোদিন হবে না।